بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে RYB ELECTRICAL পক্ষ থেকে। আমি আব্দুল ওহাব। সামনে কুরবানির ঈদ, আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ। তো ছয় সাত তারিখে ইনশাল্লাহ ঈদ হবে, সর্বোচ্চ আট থেকে নয় দিন বাকি আছে। তো সেই ধারাবাহিকতায় আমাদের নতুন একটা অফার নিয়ে আসছি আজকে। আপনারা জানেন আমাদের একটা মালের যে প্যাকেজগুলো আছে, প্যাকেজগুলো সর্বনিম্ন আমাদের বারো হাজার পাঁচশো টাকা আছে এবং তেরো হাজার আছে এবং চোদ্দো হাজার পাঁচশো টাকা আছে। তো সেগুলো তো আমরা সবসময় অফার দিয়ে নয় হাজার পাঁচশো এবং দশ হাজার এবং এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করি। তো আমাদের যেগুলো পাঁচ লিটার সিলিন্ডার তিন মিলি দিয়ে তৈরি করা, সেগুলোর সাথে ভালো মানের কিট এবং ভালো মানের জিনিস দিয়ে আমরা বিক্রি করি নয় হাজার পাঁচশো টাকা। আর যেগুলো পাঁচ লিটার সিলিন্ডার ফোর এম দিয়ে তৈরি করা, সেগুলো হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে আমাদের একটা সিলিন্ডার আছে সাড়ে ছয় লিটার, তো সেগুলো দিয়ে যদি নেওয়া হয় প্যাকেজ, সব কিছুই ভালো মাল থাকবে, কিট ম্যাজিক স্টার যেটা খুশি সেটা নিতে পারবেন, ফিলিং বাল্ব সিলিন্ডার বাল্ব সবই উন্নত মানের থাকবে, সেক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকা। তো আমাদের বিশেষ অফারটা হচ্ছে এক্সট্রা অফার, যেটা আমরা তো এটা অফারই দিচ্ছি। তারপরে ঈদ উপলক্ষে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে, প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা ক্যাশব্যাক একটা অফার আছে। তো ক্যাশব্যাক অফার নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং দেখার পরে আমাদেরকে কল করে জেনে নিতে হবে যে ক্যাশব্যাক অফারটা কীভাবে পাবেন। ক্যাশব্যাক অফারটার জন্য সবাই হবে পাবেন কি না, সবাই পাবেন যদি চেষ্টা করেন। তো কি চেষ্টা করতে হবে বা কি একটা শর্ত আছে সেটা জানার জন্য অবশ্যই ফোন দিয়ে আমাদেরকে বলবেন, ভাইয়া ক্যাশব্যাক অফার সম্বন্ধে জানতে চাচ্ছি, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিতে পারেন। আমরা সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি, তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, বাকি যেসব বিষয়গুলো আছে সেখানে আমরা ডিসকাস করব। আর প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই সরাসরি আসতে পারেন। আমাদের লোকেশন প্রতিটা ভিডিওতে আমরা বলে দিই, সাভার হেমায়েতপুরের পাশে সিঙ্গার থানা অবস্থিত। তো এখানে এসে সরাসরি এসে দেখে নিজের ইচ্ছা মতো প্রোডাক্ট নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আমাদেরকে মিনিমাম একটা চার্জ আগে পেমেন্ট করতে হবে, আপনাকে মিনিমাম এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি কন্ডিশন ওখানে টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক আমাদের প্রোডাক্টের সাথে আমরা কী কী দিয়ে থাকি সেই সম্বন্ধে একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।
এখানে আমাদের খুবই একটা উন্নত মানের ফিলিং বাল্ব থাকবে, যে ফিলিং বাল্বটি টমাসেটো ব্র্যান্ডের, ইটালিয়ান একটা ব্র্যান্ড। আর সাথে থাকবে একটা সিলিন্ডার বাল্ব, খুবই উন্নত মানের। সাথে থাকবে একটি gas regulator, low pressure gas regulator. তো গ্যাস রেগুলেটরটি যখন আমার কাছে যেটা থাকে সেটা আমরা দিয়ে দিই মূলত। আর এটাতে কিছু আমাদের সিলিন্ডার আছে নব সিস্টেম, আর কিছু সিলিন্ডার আছে লক সিস্টেম। তো আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন, কিন্তু লক সিস্টেমের জন্য এক্সট্রা চার্জ চার্জ করা হয় দুশো টাকার মতন। আর যাদের ডায়াফ্রাম প্রয়োজন তারা আমাদের কাছে ডায়াফ্রাম নিতে পারেন। ম্যাজিক কিটের জন্য ডায়াফ্রামগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই ডায়াফ্রামগুলো নিতে পারেন।
পাঁচ লিটার একটি ফোর এম এর সিলিন্ডার দেওয়া হয়েছে, খুবই উন্নত মানে খুবই ওয়েটফুল একটি সিলিন্ডার। সাথে আছে ফিলিং বাল্ব, গ্যাস রেগুলেটর, আছে সিলিন্ডার বাল্ব। এটি ম্যাজিকের রেড কালার কিট, খুবই হাই পারফরম্যান্স। বর্তমানে এটার মাইলেজ খুবই ভালো দিচ্ছে, খুবই সুন্দর একটি কিট। কিটটি যদি আপনাদেরকে দেখাই, তো এটা ইনটেক প্যাকেট আছে, এটা খুললাম না। সাথে তিন পদের পাইপ দেওয়া হয়েছে, আমরা তো মূলত দুই ধরনের পাইপ দিই, তারপর এক্সট্রা পাইপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে জার্মানি পাইপ, জাপানি জার্মানি পাইপগুলো। তো এটা দেখতেই পাচ্ছেন কত উন্নত মানে কত হেভি পাইপ, এর ভিতরে সুতা আছে, এটাও খুবই দামি পাইপ, এটার ভিতরে সুতা আছে। এর বাইরে আছে অ্যাটাচমেন্ট সেট, তো ফোর পিসের অ্যাটাচমেন্ট সেট এখানে আছে, টি ডব্লিউ আই নজেল সহকারে সবই আছে। সাথে তিনটে এস এস ক্লাম আছে, চারটে নাট বোল্ট আছে, আর দুইটা ইউ ক্লাম, সাথে তিনটা আই ক্লাম দেওয়া হয়েছে, দুইটা ইউ ক্লামের জন্য, একটা কিট ফিটিং করার জন্য। তো এই ছিল। পাশে দেখতেই পারতেছেন অসংখ্য সিলিন্ডার তৈরি হচ্ছে আমাদের। তো এইসব সিলিন্ডার যারা নেওয়ার জন্য বা পুরা সেট আপ নেওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হয়েছে সিঙ্গার, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সিঙ্গার থানা, ধল্লাবাস্তা, সাভার হেমায়তপুর সবাই চিনেন। ওখান থেকে বিশ টাকা অটো ভাড়া, বললে হবে মর্নিং গ্লোরি স্কুলের সামনে। তো মর্নিং গ্লোরি স্কুল অথবা এনপি ইউনিভার্সিটি বাংলাদেশ, এটার পাশেই আমাদের দোকানটি অবস্থিত। যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন দূরে থেকে আসলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।